হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি প্রোডাক্ট যখন আমরা বিক্রি করতে যাই তখন কিন্তু মার্কেটে ওপেন করে দিয়ে কাস্টমারের কাছে নিয়ে যেয়ে বললে হবে না যে নেন আমার প্রোডাক্ট কেনেন, তাহলে কিন্তু ওই কাস্টমার আপনার প্রোডাক্টটা কিনবে না। আপনার একটা কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটা বিক্রি করতে হলে প্রথমে কাস্টমারের নিডসটাকে জেনারেট করতে হবে। আপনার কাস্টমারকে ফিল করাতে হবে যে না, আপনার প্রোডাক্টটা তার প্রয়োজন। দেন আপনি যখন তার কাছে আপনার প্রোডাক্টটা প্রেজেন্ট করবেন, শো করবেন, তখন কিন্তু আপনার প্রোডাক্টটা সে কিনবে। সো সেলসের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ টেকনিক আছে যেটা অবলম্বন করে আপনি আপনার প্রোডাক্টটা সেল করতে পারেন। দেখেন, একটা সেল একবারে নিয়ে গেলেই কিন্তু সে আপনার প্রোডাক্টটা কিনবে না, তার কাছে বারবার বারবার ওইটা আপনাকে উপস্থাপন করতে হবে বিভিন্নভাবে। সে বুঝতেও পারবে না যে তাকে আপনি প্রোডাক্টটা কেনার জন্য পুশ করছেন। তার প্রয়োজন, তার ইন্টারেস্ট সব কিছু বিবেচনা করে তা আপনার ওই প্রোডাক্টটা তার সামনে শো করতে হবে। তাহলেই কিন্তু দেখা যাবে এক বা একাধিকবার আপনার প্রোডাক্টটা তার নজরে আসার কারণে পরবর্তীতে সে আপনার প্রোডাক্টটা পারচেস করছে। সো অবশ্যই সেলসের ক্ষেত্রে এই জিনিসগুলো অবলম্বন রাখবেন। এবং দেখবেন অনেক সময় অনেকে হতাশ হয়ে পড়ে যে আমি প্রোডাক্টটা সেল করতে যাচ্ছি কিন্তু আমার প্রোডাক্টটা কিনছে না। আসলে সে কিন্তু আপনাকে রিজেক্ট করেনি, সে করেছে আপনার প্রোডাক্টকে। সো আপনার আগে তার নিডসটাকে জেনারেট করতে হবে, তাকে ফিল করাতে হবে যে না, এই প্রোডাক্টটা তার প্রয়োজন। তারপরে আপনার প্রোডাক্টের গুণাবলী এবং মার্কেটে অন্যান্য কম্পিটিটরদের থেকে কেন আপনার প্রোডাক্টটাই বেস্ট সেটা তার সামনে তুলে ধরতে হবে বিভিন্ন টেকনিক অবলম্বন করে, যেটা সেও বুঝতেও পারবে না যে তাকে কেনার জন্য, তার কাছে প্রোডাক্টটা বিক্রি করার জন্য আপনি পুশ করছেন। সো এইভাবেই কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের কাছে সেল করতে পারবেন। আগে আপনার কাস্টমার তৈরি করতে হবে। আমরা মার্কেটিংয়ের ক্ষেত্রে, অনলাইন মার্কেটিংয়ের ক্ষেত্রে কিন্তু বিভিন্নভাবে এই জিনিসটা করতে পারি, ফানেল ক্রিয়েট করতে পারি, রিটার্গেটিং করতে পারি। এইভাবে কিন্তু আমরা একজন অডিয়েন্সের কাছে একাধিকবার আমাদের প্রোডাক্টটাকে শো করে আমাদের প্রোডাক্টটা বিক্রি করতে পারি। সো এটাই পরিকল্পনা সাজাতে হবে আপনাকে যে কিভাবে আপনি মার্কেটিং করবেন, কয়জন অডিয়েন্সের কাছে প্রথমে আপনি পৌঁছাবেন, যাদেরকে আপনার যে প্রোডাক্টটা আছে সেই অনুযায়ী তার ফিল করাবেন যে না, প্রোডাক্টটা তার প্রয়োজন, সেই ধরনের কন্টেন্ট হতে হবে। দেখেন, আমাদের অ্যাডভার্টাইজমেন্টের কিন্তু বিভিন্ন অবজেক্টিভ আছে, অবজেক্টিভ অনুযায়ী কিন্তু অ্যাডভার্টাইজমেন্টগুলো পরিচালিত হয় এআই দ্বারা। সো সেক্ষেত্রে আপনার অবজেক্টিভ যেরকম সিলেক্ট করবেন, সাপোজ আপনি যদি চান যে না, আপনার প্রোডাক্টটা একজন দেখে তার নিডসটাকে ফিল করবে যে না, এই প্রোডাক্টটা দেখলাম, এই প্রোডাক্টটা আমার প্রয়োজন, তাহলে কিন্তু আপনার ঠিক ওই নিডস ফিল করানোর মতন কন্টেন্ট আপনার ওই অ্যাডভার্টাইজমেন্টে দিতে হবে। না হলে কিন্তু আপনি পর্যাপ্ত ফলাফল বা যে ফলাফলটা পাওয়া উচিত ছিল সেটা কিন্তু পাবেন না। যখন আপনি ওই ধরনের কন্টেন্ট দিতে পারবেন যে না, একটা কাস্টমারের সামনে আপনার কন্টেন্টটা গেল, কন্টেন্টটা সে দেখলো, দেখে বুঝতে পারলো যে না, এই প্রোডাক্টটা তো আমার প্রয়োজন, পরবর্তীতে আপনি কি করবেন, ঠিক সেই কাস্টমারের কাছে রিটার্গেটিংয়ের মাধ্যমে আপনি পরবর্তী কন্টেন্ট দিবেন যে না, এই প্রোডাক্টটা মার্কেটের থেকে কেন আলাদা, কেন প্রফিটেবল, মার্কেটে অন্যান্য যে প্রোডাক্ট সেল করছে যারা, তারা এই এই প্রোডাক্টটা বা এই রিলেটেড যে প্রোডাক্ট বিক্রি করছে তাদের থেকে আপনার প্রোডাক্টটা কেন বেস্ট সেটা তার কাছে তুলে ধরতে হবে। দেখবেন অনেকে কিনবে, অনেকে কিনবে না। পরবর্তীতে আবার তাদেরকে রিটার্গেটিংয়ের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতে হবে এবং বোঝাতে হবে আপনি যে প্রাইজে দিচ্ছেন সেই প্রাইজের তুলনায় প্রোডাক্টের ভ্যালুটা আরও অনেক বেশি। সো কাস্টমার যদি ভ্যালু পায় সে আপনার প্রোডাক্টটা অবশ্যই কিনবে। তারপরেও যদি আপনার প্রোডাক্টটা না কিনে তাহলে বুঝতে হবে আপনার কাস্টমারের কোনো প্রবলেম আছে, আসলে সে কেন কিনছে না, তার কাছে কি প্রাইস বেশি মনে হচ্ছে, নাকি আপনি যে ডেলিভারি ডেটটা দিচ্ছেন সেইটা লং মনে হচ্ছে, আসলে কি কারণে কাস্টমার কিনছে না, এটা পেপার ওয়ার্কের মাধ্যমে আপনাকে নোট করে ফেলতে হবে এবং ওই সমস্যাগুলো সলভ করে আবার পুনরায় অন্যভাবে কাস্টমারের সামনে উপস্থাপন করলে আপনার প্রোডাক্ট সেল হবে। সো সেলের বিষয়ে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করে সেল অব্যাহত রাখতে হবে। দেখেন বর্তমানে অনলাইন জগতেই বেশিরভাগ সেল অ্যাওয়ার হচ্ছে, মানুষকে অ্যাওয়ার করা যাচ্ছে, মানুষকে বোঝানো যাচ্ছে, প্রোডাক্টের বিষয়ে জানানো যাচ্ছে, বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে পৌঁছে প্রোডাক্ট সেল করা যাচ্ছে। কিন্তু আগে কিন্তু এমনটা হতো না। আগে কিন্তু মানুষের বাসায় বাসায় যে সেলসম্যানরা প্রোডাক্ট সেলস করতো বা দোকানে দোকানে যে প্রোডাক্টটা সেলসম্যানরা প্রোডাক্ট সেল করে, এখনও দোকানে দোকানে যে মানুষ প্রোডাক্ট সেল করে, কিন্তু বোঝাতে হবে আপনার যে না এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন এবং এই প্রোডাক্টটা মার্কেটে অন্য অন্যদের থেকে বেস্ট, তাহলেই আপনার প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। ওকে, সেলসের এই বিষয়টা যদি আপনি মেনটেন করেন আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন ইজিলি। সো ধন্যবাদ, ভালো থাকবেন।